আশি হাজার টাকা, দুই লাখ আশি। এখন মনে করো সেই একটু লাইট মাইট ওই কভার টভার একটু ভালো করে,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আরে এক জায়গায় একটু ফেল টানা
Tafe ফোর্টি ফাইভ পুরাতন ট্রাক্টর আজকে বিদায়।
ও যাই তাই করে বনাক মনাক আমরা
তো আজকে গাড়িটা বিক্রি করে দিলাম, তো এখন চলে যাবে।
খুব ভালো, ঠিক আছে,
গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি ছিল, চাষের উপযুক্ত ট্রাক্টর।
টায়ার ভালো,
তো এই ভাই আসছে চুয়াডাঙ্গা থেকে, তো ওনার আইসা কিন্তু এইটা গাড়ি পছন্দ হয়েছে। যেহেতু আমাদের কাছে বেশ কিছু পুরাতন ট্রাক্টর আছে, এর মধ্যে ওনার বাজেট বাজেটের সাথে এই গাড়িটার মানে মিলছে, ওনার বাজেট অনুযায়ী এই গাড়িটা উনি নিছে।
আরে গাড়ি তো পাই আছে, গাড়ি হ্যাঁ গাড়ির সাথে আছে, ঠিক আছে, তাহলে আর ওই মনে একটু বুঝে রাখো।
তো উনি অবশ্য গাড়িটা টুকটাক কাজের জন্য নিছে, অবশ্য কম দামে নিছে।
হ্যাঁ তাহলে এইটা দাও, ওটা তোমার দামি ফোন করছে।
Tafe forty five D I rotavator সহ। ভিডিও কলে দেখাচ্ছেন ভাই, ভিডিও কলে দেখাইতেছেন না? ট্রাক আসার জন্য অপেক্ষা করতেছি, ট্রাক আসলে গাড়িটা ট্রাকে উঠাই দেবো, উনি নিয়ে চলে যাবে।
হ্যালো, হ্যাঁ ট্রাকে ট্রাকের অপেক্ষায় আছি, ট্রাকের কাছে তো চলে আসলাম। শুনছি কভার টভার একটু সেটিং করতে হবে, তাছাড়া গাড়ির ইঞ্জিনটা খুব সুন্দর, তো এই ইঞ্জিনটা দেখিয়ে দিলাম। হ্যাঁ গিয়ার বক্স টক্স তো দেখছি তো খোলা টোলা তো থাকবে পুরাতন, তা তারপরও বেশি খোলা নাই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ টায়ার ভালোই আছে মোটামুটি, এই শুধু সামনের এই টায়ারটা একটু কমায় দেবে। এই টায়ারটা এই মনে হয় এই যে গুটটা না, এই গুটটা আসলে বুঝলি একটা টায়ার খেয়ে যায়। আমি ছোট গাড়ি তো কিনে ফেললাম, এখনো পাওয়ার টিলারের দামই নিয়েছি।
ভাই পাওয়ার টিলারের দামে ট্রাক্টর কিনছেন, আসলে পাওয়ার টিলারের দামে ট্রাক্টর কিনছেন।
হ্যাঁ
রোটাভেটার সহ নিচে আটচল্লিশ মিনিটের Mahindra মাস্কের রোটাভেটার, গাড়িও মোটামুটি ভালো।
না না নাঙ্গল এদিক দুই রকম চলে না, এদিকে শুধু একটা চলে এইটা,
উনি সবকিছু টেস্ট করে নিছে এখানে, এই যে ভালো ঘুরায় নিছে এবং চালায় রোডে চালায় দেখে শুনে তারপরে উনি এই গাড়িটা নিছে।
এই যে রুটার। না টানা নেই, টানা আঁকড়া নেই,
তো ওনার বাসায় আরো অনেক গাড়ি আছে, এর মধ্যে উনি ছোট গাড়িটা নিল সাতচল্লিশ হর্স পাওয়ারের ট্রাক্টর, কারণ ওনার এই টুকটাক কাজের জন্য নিছে আর কি।
শুধু রুটার আছে, রুটার রুটার দামি জিনিসটাই আছে। এটারই তো দাম বেশি, আরো আঁকড়া তো পনেরো বিশ হাজার টাকা হলে পনেরো হাজার টাকা
তো গাইস গাড়িটা মোটামুটি ভালো আছে। এছাড়াও যারা পুরাতন ট্রাক্টর কিনবেন, আমাদের কাছে আরো বেশ কিছু পুরাতন ট্রাক্টর আছে, আপনারা লোকেশনে এসে কথা বলে আমাদের কাছে এই ট্রাক্টরকে ক্রয় করতে পারবেন।